আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 2-3 দিন ধরে দেখতেছি যে ফেসবুকের মধ্যে আবুল সরকার নামের এক বাউল শিল্পীকে নিয়ে অনেক তোলপাড় চলতেছে। তো আমিও ভিডিওগুলো দেখছি। ভিডিওগুলো দেখার পরে আমি যাই বুঝলাম যে আবুল সরকার সে ছোটোখাটো কারোর সাথে বেয়াদবি করে নাই, সে বেয়াদবি করছে আরশের মালিক আল্লাহ তাআলার সাথে। সে আবুল সরকার, সে মুসলিম কিভাবে হয়, আমার তো এটাই বুঝে আসে না। একজন মুসলিম মুসলমানের মুখ দিয়ে এরকম কথা কিভাবে বের হয়, আমি এটাই চিন্তা করে কুল পাইতেছি না যে আবুল সরকার সে মুসলমান, সে এইভাবে মানুষকে আল্লাহ তাআলা কি বলছে আর এটাকে সে অন্যরকমভাবে মানুষকে বুঝায় আল্লাহর সাথে সে শিরিক করতেছে, আল্লাহর সাথে শিরিক করছে সে। সে যে কথাগুলা বলছে, আল্লাহ তাআলার সাথে অবমাননা করছে সে, আল্লাহ তাআলাকে অবমাননা করছে, মুসলমানদের অন্তরে আঘাত দিছে, মুসলমানদের কলিজায় আঘাত দিছে সে। তাকে তো মেরে ফেলা উচিত ছিল, তাকে তো মেরে ফেলা উচিত ছিল। তাকে পুলিশে হেফাজতে নিয়ে এখন পর্যন্ত তাকে বাঁচায় রাখছে, তার ভাগ্য ভালো, তার কপাল ভালো, তাকে তো মেরে ফেলাই উচিত ছিল। তো এই আবুল সরকার যে কথাগুলা যে বলছে, আমি কথাগুলা আপনাদেরকে শুনাইতে চাইতেছি না এই কারণে যে কথাগুলা আপনারা যদি চান এগুলা ইউটিউবে সার্চ করলে আপনারা শুনতে পারবেন কথাগুলা সে কি বলছে। খুবই জঘন্য সে কথাগুলা বলছে সে। তার কথাগুলা আমার মুখ দিয়ে বের হইতেছে না। আমি একজন মুসলমান, আল্লাহ তাআলার নামে সে কিভাবে এরকম কটূক্তি করতে পারে? তো আর যারা তাকে মুক্তির জন্য যারা আন্দোলন করতেছেন, তারা কি আল্লাহ তাআলার সাথে ওপেনলি চ্যালেঞ্জ করতেছেন আপনারা? ওপেন চ্যালেঞ্জ করতেছেন আপনারা আল্লাহ তাআলার সাথে? সে আল্লাহ তাআলার সাথে অবমাননা করছে, তাকে এই জন্য পুলিশ ধরে নিয়ে গেছে। সে যদি জেলের বাইরে থাকতো, হয়তো এতদিনে তারে মারিয়ে ফেলতো মানুষ, জনগণ। বাংলাদেশ 92% মুসলমানের দেশ বাংলাদেশ। সে সাহস কিভাবে করে এই কথাটা বলার? সে বাউল শিল্পী হোক, সে যা কিছু করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার অন্তরে, আমার দিলে, আমি একজন মুসলমান হিসেবে আমার ইমানে আমার কাছে কষ্ট লাগছে এতটুকুই যে সে আল্লাহ তাআলার নামে কিভাবে এগুলা, সে বাউল শিল্পী হয়ে একজন ন্যূনতম মানুষ, সে কিভাবে এগুলা মুখ দিয়ে বেরোইছে, আমার কাছে খারাপ লাগছে এইটা।
সে আল্লাহ তাআলাকে কিভাবে অবমাননা করে, যে আল্লাহ তাআলা তার রিজিক দিছে, যে আল্লাহ তাআলা তাকে হায়াত দিছে, তার চোখ দিছে, নাক দিছে, হাত দিছে, যে মুখ দিছে আল্লাহ তাআলা, হে মুখ দিয়ে সে আল্লাহ তাআলার সাথে অবমাননা করতেছে। তার এত সাহস কোথার থেকে পাইছে সে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আর আমি এই বাউল শিল্পীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি। আপনারা যারা মুসলমান আছেন সবার দৃষ্টি আকর্ষণ করতেছি যে এর যেন শাস্তির ব্যবস্থা করা হয়, এর যতটুকু প্রাপ্য এ যেন শাস্তির ব্যবস্থা করা হয়। একে এভাবে ছাড়ে দিলে হবে না। এ একজন মুসলমান হয়ে কিভাবে আল্লাহ তাআলাকে নিয়ে এভাবে কটূক্তি করে? এই সাহস যেন দ্বিতীয়বার যেন অন্য কেউ না পায়, একে এরকম শাস্তি দেয়া হোক। আমার দাবি এটাই, একজন মুসলমান হিসেবে, আমি আল্লাহ তাআলার বান্দা হিসেবে আমার এটাই চাওয়া।